মা, মেজো মা, জ্বালা দিদি, আরে কে কোথায় গেলে শিগগিরই এসো।
কি হলো বৌমা? নীল, আবার কি করলি? বৌমাকে আবার বকলি তুই?
তোমার বৌমাকে আমি বকবো সেই সাহস আমার নেই মা। শুধু যে কথাটা তুমি আমাকে বলতে বলেছিলে সেই কথাটাই বলতে গেছিলাম, তাতেই এই চিৎকার করলো হরি বল হরি বল বলে কান ঝালাফালা করে দিল পুরো আমার। মুশকিলটা কি জানো তো মা, উনি তোমাদের সামনে খুব ম্যাচিওর্ড হওয়ার অ্যাক্টিং করছেন। তুমি আমাকে বললে উনি নাকি আমার মুখের কথাটা শুনলে সব মেনে নেবেন। কচু, তোমরা বোঝোই নি মা, উনি মুখে যাই বলে থাকুক না কেন উনি আসলে ম্যাচিওর্ডই না। তোমরা জানো উনি নাকি প্ল্যান করেছেন যে আমাকে ওই কথাটা বলতেই দেবেন। How funny. ও আচ্ছা, তোমাদের বিশ্বাস হচ্ছে না তো? কিন্তু উনি ওরকমই প্ল্যান করেছেন, আমি নিজে শুনেছি। যাতে বলতে না পারি তাই জন্য হরিবল হরিবল করে পাড়া মাথায় করে নিলেন। বেশ, দেখো দেখো, আমি তোমাদের সামনে বলার চেষ্টা করছি। এই যে লোকানো অনেক হয়েছে, এবারে আসুন, বেরিয়ে আসুন। কি হলো, নিজে থেকে আসবেন নাকি আমি যাব? এইবার কিন্তু হরিবল হরিবল বললেও থামবো না। দেখেছো তো, দেখেছো তো, আসছে না। দাঁড়াও আমি নিয়ে আসছি, বেরিয়ে আসুন বলছি। কি হলো, এখানে তো ছিল, গেল কোথায়? আরে গেল কোথায়?
যখন তখন ভয়ের বাসি, বয়সে 18 চয়েসে আসি, কিনি দারুণ আও পাতাসি পড়লো আমার গলায়। ও নাম না জানি ধাম না জানি জুটলো কপালে, এদিকে রোদ দূরে তেও বৃষ্টি এসে নামলো অকালে।
আর কত পালাবে বৌমা? সত্য থেকে পালিয়ে লাভ কি বলো? সত্যের মুখোমুখি একদিন হতেই হবে।
আমি সত্যের মুখোমুখি দাঁড়াতে পারবো মা, কিন্তু হুলোবাবুর মুখোমুখি দাঁড়াবো না। আমি ওনাকে কিছুতেই কথাটা বলতে দেবো না, কিছুতেই না।
শুনতে তো হবেই আপনাকে। কোথায় পালাবেন?
মা, মা,
এই আপনি মায়ের পিছনে কি করছেন?
না, আমি আপনাকে বলতে দেবো না। এই, একদম আসবেন আমার কাছে।
কোথায় পালাবেন এবার? হ্যাঁ, আমি এই বিয়ে what is this মা? আমি কি এবারে ছুটে ছুটে মুরগি ধরবো? তোমার কি মনে হয় মা, এরকম একটা মুরগির ছানাকে কোনো দিনও কোনো সিরিয়াস কথা শোনানো যাবে? উনি এই বিয়ে কোনোদিন ভাঙতে দেবেন না মা। এটা আজকে তোমাকে আমি বলে দিলাম, তুমি মিলিয়ে নিও। কিছু না কিছু বাহানা করে আমার ঘাড়ে চেপেই থাকবে। ভূতনি একটা।
নীল দাদা কথাটা বলতে গিয়ে একেবারে নাজেহাল হয়ে গেল মাঠান, যাকে বলে নাকের জলে চোখের জলে।
কি বুঝলে দিদি?
বুঝলাম আমার ভূতনি বৌমাটাকে নীল কোনোদিনও ঘাট থেকে নামাতে পারবে না। ওর অসীম মনের জোর রে মেজো। যতই এখন ছেলে মানুষই মনে হোক, আসল কথাখানা কি জানিস, আমরা ওর মতো করে কোনোদিনও ভাবতে পারবো না। দেখিস, ওর কাছে, ওর ভালোবাসার কাছে নীল একদিন না একদিন হার মানবেই। আর যদি সত্যি তাই হয়, তাহলে তাহলে আমার মেয়েটা আমার কাছেই থেকে যাবে রে মেজো। কেউ ওকে আমার কোল থেকে সরিয়ে নিতে পারবে না। বাবা পঞ্চানন, তাই যেন হয় ঠাকুর।
ঠাকুর, সন্ধ্যার ভালোবাসায় যেন জিতে যায়।
দেখলে দেখলে কাণ্ডটা বড় পিসি, এই নাকি নীল আর সন্ধ্যার বিয়ে ভাঙবে।
রিন্টু, ওদের বিয়ে ভাঙার খবর শুনে আমাদের আনন্দ করাটা ঠিক হয়নি রে। ওই মেয়েটার গাঁটে গাঁটে বুদ্ধি।
কি বলছো বড় পিসি, তাহলে কি কোনোদিনই ওদের বিয়েটা ভাঙবে না?
ভাঙবে ভাঙবে, কাজটা আমাদের ভাগে ভাগে করতে হবে।
কিরকম কিরকম?
একদিকে সন্ধ্যার মনটা দুর্বল করে দিতে হবে, অন্যদিকে নীলকে শক্ত হতে শেখাতে হবে। না হলে ওই মেয়ে নীলকে নাকে দড়ি দিয়ে ঘোরাবে, তবু বিয়ে ভাঙতে দেবে না।
কোথায় গেল বলো তো বড় পিসি ওই ধরেবাজ মেয়েটা? ঘরেও নেই, বাইরেও নেই।
নিঘাত বিজয়ের ঘরে গিয়ে ঘাপটি মেরে রয়েছে। ওরে এক বাড়িতে থেকে ওকে একা পাওয়া খুব দুষ্কর।
দুষ্কর বললে তো আর চলবে না বড় পিসি, ওই মেয়েকে আমাদের খুঁজে পেতেই হবে, তবে নাকি ওর মাথাটা আমরা মুড়োতে পারবো।
কার মাথা কার মোড়াবে গোমা? মাছের?
এই মেয়েটা, তুই পড়াশুনো ফেলে এখানে ওখানে লাফিয়ে বেড়াচ্ছিস কেন রে?
পড়া তো শেষ, আমি এখন বৌদিভাইয়ের সঙ্গে খেলবো বলে লাফিয়ে লাফিয়ে বৌদিভাইকে খুঁজছিলাম।
ও, খুঁজে পেলি?
পাবো না কেন, ঠিক খুঁজে বার করেছি, রান্নাঘরে লুকিয়ে আছে তো। নীল দাদার সঙ্গে লুকোচুরি খেলছে কি না? বললো এখন না, পরে খেলবে আমার সঙ্গে। তুমি খেলবে আমার সঙ্গে মা?
ওইটাই বাকি আছে আমার করতে। সব হাতের কাজ পেলে এখন ওনার সাথে আমায় খেলতে হবে। এই যা তো যা, আমাকে আর জ্বালাবি না, যা করছিলি কর গিয়ে।
তোমরা কেউ আমার বৌদিভাইয়ের মতন ভালো না।
হুম
চল জোনাকির বৌদি ভাইয়ের ভালো করে আসি। রান্নাঘরে গিয়ে লুকিয়েছে, চল সেখানেই যাই।
হুম।
শুনবো না, কিছু শুনবো না, হুলোবাবুর কোনো কথা শুনবো না। কানে যা পারি গুজে বসে থাকবো, যে যা বলে বলুক, কোনো কথা শুনবো না, শুনবো না আমি।
আলোটা জ্বালা। নে রে, তুই জোনাকে দুধটা গরম করে নে, আমি বরং চায়ের জলটা চাপাই। আচ্ছা, নীলের চাটা করবো কিনা তো বুঝতে পারছি না।
না গো বড় পিসি, আমার মনে হয় না নীলের জন্য তোমার আর চা বানানোর দরকার আছে বলে। ওর চা খাবার মতো মন মেজাজ নেই গো। এই তো আমি দেখলাম নিজের ঘরে ছেলেটা কেমন মন মরা হয়ে বসে আছে।
আহারে, ছেলেটাকে দেখে বড় কষ্ট হয়। বিয়ের পর যে কি অবস্থা হলো। অমন হাসি খুশি ছেলেটা সারাটা দিন মনমরা হয়ে পড়ে থাকে, কথা বলতে গেলেই কেমন খিচখিচ খিচখিচ করে।
আর হবে নাই বা কেন বলো তো বড় পিসি, যা বউ পেয়েছে। কিন্তু বড় পিসি, নীলের আগের প্রেমিকা যে ঠিক কতটা সুন্দর না তুমি জানো না, ঠিক যেন হিন্দি সিনেমার নায়িকা গো নায়িকা, বুঝেছো? শুনেছি ওই মেয়ের দিকে নাকি একবার তাকালে কেউ আর চোখই ফেরাতে পারে না। যেমন দুধে আলতা গায়ের রং, তার উপরে হচ্ছে গ্লেমার, একেবারে ঠিকরে ঠিকরে বেরোচ্ছে। ঈশ্বর যেন সব কিছু ঢেলে ওই মেয়েকে একেবারে জগতের সেরা সুন্দরী করে পাঠিয়েছে।
শুধু রূপের কথা বলছিস কেন? শুনেছি সে তো রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী, লেখাপড়ায় নাকি দারুণ ভালো, তত্তর তত্তর করে ইংরেজি বলে, আদব কায়দায় তুখোর, গান শুনলে প্রাণ জুড়িয়ে যায়। রাজপুত্র নীলের জন্য ওই যোগ্য বউ ছিল রে, যোগ্য রাজরানী।
আর জানো বড় পিসি, ওই মেয়ে নাকি নীলকে ভালোবাসে খুব। ওই সময় নীলকে এড়িয়ে গিয়েছিল, ওর বাড়িতে নাকি কি সব সমস্যা টমস্যা ছিল তার জন্য। কিন্তু এখন তো সেই সব সমস্যাও মিটে গেছে। এখন যদি আমাদের নীল ওই মেয়েকে একটিবার ডাকে না, ওই মেয়ে একেবারে ছুটতে ছুটতে নীলের কাছে চলে আসবে।
ছেলেটার জানিস তো কপালে সুখ সইল না, মায়ের কথা শুনে বিয়ে করার ফলটাই ওর এমন হলো। ইস, তার সাথে বিয়ে হলে নীলটা কত সুখে থাকতো বলতো।
কপালে না সবার সুখ সহ্য হয় না জানিস তো। এই যে আমরা সন্ধ্যার পেছনে এত লাগি, কেন লাগি? যাতে সে নীলকে ছেড়ে চলে যায় আর আমাদের নীলটাও মনের মানুষকে পেয়ে সুখী হয়। যা করি সব তো নীলকে সুখী দেখবো বলে বল।
কিন্তু আমাদের করায় কি যায় আসে বলো তো? আমরা যতই সন্ধ্যার পিছনে লাগি না কেন, ওই মেয়ে যা স্বার্থপর, ও শুধু নিজে ভালো থাকবে বলে না গ্যাঁট হয়ে এখানে বসে থাকবে। নীল কিসে ভালো থাকে ওই নিয়ে কিন্তু একটিবারের জন্য মেয়েটা ভাবে না। আবার বলে নাকি নীলকে খুব ভালোবাসে। তা ভালোই যদি বাসতো তবে এটা করতে পারতো নাকি?
ঠিকই তো, ঠিকই তো।
ভালোবাসা মানে কি আর শুধু গ্যাঁট হয়ে বসে থাকা নাকি গো? ভালোবাসা মানে তো হচ্ছে ত্যাগ করা। তা ও নীলের ভালোর জন্য, নীলকে সুখী করবার জন্য নীলকে ত্যাগ করতে পারছে না।
সন্ধ্যার জন্যই এমন গুমড়ে গুমড়ে মরছে ছেলেটা, জানিস তো শৈল। এইভাবেই একদিন শেষ হয়ে যাবে ছেলেটা। ভাবলেই বুকের ভেতরটা হু হু করে ওঠে। শাস্তি পাচ্ছে, পেতেই হবে। মার কথা শুনে বিয়ে করেই ছেলেটার কাল হলো রে।
আমার জন্য হুলোবাবু গুমড়ে মরেন? আমি কি তাহলে সত্যিই স্বার্থপরের মতো ওনাকে সুখী হতে দিচ্ছি না? আমি চলে গেলে উনি ভালো থাকবেন?
কাজ হয়েছে মনে হচ্ছে। ওদিকে আবার কি হলো কে জানে।
সন্ধ্যাতারা, সন্ধ্যাতারা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।